হবে, আজ মিছিলে বন্যা হব। কাল অসুরের চাবুক খেয়ে আর কতকাল চেপটে রব। আজ মিছিলে বন্যা হবে, আজ মিছিলে বন্যা হব। কাল অসুরের চাবুক খেয়ে আর কতকাল চেপটে রব। আজ মিছিলে বন্যা হব, ছটকা চাবুক আর খাবো না, লাল কচুরির ফনাই হব। আজ মিছিলে বন্যা হব, আজ মিছিলে বন্যা হবে, আজকে আমি সামনে যাব। আজ মিছিলে বন্যা হবে, আজকে আমি সামনে যাব। আজ মিছিলে ছয়টি চাকা একটি কুসুম থেতলে দেবে। প্রত্যয়নের নীল লেফাফা বুক পকেটে আজ নেব না, পেছন ফিরে আজ চাবো না, হাতের মুঠোয় জীবন নিব। পেছন ফিরে আর চাবো না, হাতের মুঠোয় জীবন নেব। আজ খবরের প্রথম পাতায় অজ্ঞাতনাম যুবক হব। আজ মিছিলে ট্রাকের তলায় কৃষ্ণচূড়ার পাপড়ি হব। আজ মিছিলে একটি ব্যানার দিক বিদিকে ছিটকে যাবে, পেছন ফিরে আর চাবো না, হাতের মুঠোয় জীবন নেব। আজ মিছিলের লক লকে জীব লাল আগুনের ফুলকি হব। আজ মিছিলে বন্যা হবে, আজকে আমি মিছিল হব।